Prithwis story house. রাতে একা শোনার সাহস আছে তো?
নমস্কার সবাইকে, prithwis story house 40 নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব সেই ঘটনাটা একটা দাদুর সাথে ঘটে গিয়েছে এবং তার কাছে আমি যেরমভাবে শুনেছি তোমাদের সেইভাবে বলার চেষ্টা করব। তো যা যা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা অলে সিলেক্ট করে নাও, যাতে সবার আগে নতুন নতুন ভৌতিক ভূতের গল্প তোমাদের ফোনে পৌঁছে যায়। তো বেশি কথা না বলে আমরা গল্পের দিকে এগোবো। আমার দাদু যখন ছোট ছিলেন তখনকার ঘটনা এটি। তিনি তখন বরিশালের এক অত্যন্ত গ্রামে বসবাস করতেন। গ্রামটি খুবই শান্তিপূর্ণ ছিল, তবে এক জায়গায় ছিল যেখানে কেউই রাতের বেলা যেতে চাইতো না। সেটা ছিল গ্রামের এক প্রান্তে একটি পুরনো বটগাছ, যা নিয়ে অনেক ভয়ানক কাহিনী প্রচলিত ছিল। গল্পটি এমন যে বটগাছটি নিয়ে বসবাস করত এক নারীর আত্মা। তিনি বহু বছর আগে সেখানেই মারা গিয়েছিলেন। তিনি গাছের নিচে বসে থাকতেন এবং রাতে যে কেউ সেখান থেকে গেলে তাকে ভয়ঙ্কর কিছু করত। গ্রামের লোকেরা বলতো তিনি তার প্রিয় মানুষদের জন্য অপেক্ষা করতেন, কিন্তু কেউ তাকে দেখতে পেত না। একদিন আমার দাদু রাতে বাড়ি ফিরছিলেন। তখন সন্ধ্যার পর হঠাৎ পথ ভুলে বট গাছের কাছাকাছি চলে আসেন। গাছের ছায়া ভীষণ ভয়ঙ্কর লাগছিল, তবে দাদু কিছু মনে করেননি। পথ ধরে এগোতেই হঠাৎ তিনি দেখতে পান একটি সাদা শাড়ি পরা মহিলা তার দিকে তাকিয়ে আছে। দাদু প্রথমে ভাবলেন কোনো গ্রামবাসী হবে হয়তো, তবে একটু পর বুঝতে পারলেন যে সেই মহিলা মাটির ওপর পা নেই। দাদু বুঝতে পারলেন তিনি সেই কাহিনীর অংশ হতে চলেছেন। মুহূর্তে তার শরীর ঠান্ডা হয়ে যায়। তার মনে হলো যেন মহিলাটি তাকে ডাকছে, কিন্তু দাদু দ্রুত দৌড়তে পালানোর চেষ্টা করেন। দৌড়তে দৌড়তে তিনি হঠাৎ পেছনে তাকালেন এবং দেখলেন সেই মহিলাটি গাছের নিচে দাঁড়িয়ে আছে, কিন্তু চোখ দুটি ঠিক তার দিকে নিস্তব্ধ। পরের দিন সকালে দাদু জেগে দেখেন তিনি নিজের বাড়িতেই আছেন, কিন্তু তার সারা শরীরে অশ্লীল ক্লান্তি এবং মাথার পেছনে ব্যথা। গ্রামবাসীরা বলল তিনি গাছের নিচে অজ্ঞান হয়ে পড়েছিলেন এবং তার পরিবারের লোকজন তাকে উদ্ধার করে নিয়ে এসেছে। এবং দাদু সেখান থেকে বুঝতে পারল যে সেই গাছের তলায় আর কোনোদিন নিজেকে আর নিয়ে যাবে না। এবং সেই ঘটনাটা তিনি গ্রামবাসীদের সবাইকে বললেন এবং গ্রামবাসীরা তাকে বলল যে তুমি সেই ভয়ঙ্কর আত্মার মুখোমুখি হয়েছিলে। সেখান থেকেই গ্রামের লোকরা সেই বটগাছের কাহিনীকে সত্যি মানা শুরু করে নিয়েছে এবং সত্যিই করে সেই জায়গায় সেই মেয়েটির আত্মা এখনও পর্যন্ত নিজের প্রতিশোধ নেওয়ার জন্য ঘুরে বেড়ায়। কী কারণে মেয়েটা মারা গিয়েছিল সেটা আজ অবধি কেউ জানতে পারেনি, কিন্তু তার আত্মাকে আজ অবধিও সেই গ্রামের ওখানে দেখা যায় বটগাছের তলায়, সেটাই প্রচলিত হয়ে আছে। তবে দাদু কখনো সেই বটগাছের পাশ দিয়ে আর যাওয়ার সিদ্ধান্ত নেননি এবং আজও তিনি এই ঘটনা মনে করলে তার সারা শরীর শিউরে ওঠে।
তো বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগলো? আমার তো খুবই ভালো লাগলো গল্পটা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে গল্পটা, তো ভিডিওটা এক লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর তোমাদের বন্ধুদের কাছে গল্পটা শেয়ার করতে পারো। আবারও ফিরে আসবো নতুন কোনো ভৌতিক ঘটনা নিয়ে।